আরে কাটলের মোড়ে একটা অভিশাস সিনেমা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আর এই মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন একটা রয়েছে নাকি ভাই এক গেলাম সিনেমা দেখতে আর রিক্সা থেকে নেমে দেখি হলে একটি সুন্দরী মেয়েদাড়ি আছে হঠাৎ দেখি সেই মেয়েটির চোখে আমার চোখ পড়েছে আরে টিকা টোলের মোড়ে ভাই হাউসফুল কোন টিকিট নাই ব্ল্যাকের দশ টাকার টিকিট বিশ টাকা দিয়ে কিনে নিয়ে কোন রকম ভিতরে বসলাম হঠাৎ দেখি পাশে চেয়ে সেই মেয়েটি আমার পাশেই বসেছে বলে নাকি আর গন্ডিশন রয়েছে আরে টিকা টোলের মরে একটা হল রয়েছে আর ভাই আরম্ভ হয়ে গেল রাজ্জাক সাবনা যখন প্রেমে হাবড়ুবো খাচ্ছিল তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশের সিটে বসা সেই মেয়েটি আমাকে সিমটি মেরেছে বলে নাকি আর কন্ডিশন রয়েছে আর এটি কাটলের মোরে একটা হল রয়েছে বলে নাকি আর কন্ডিশন রয়েছে আমি মেয়েটিকে বললাম তোমার নাম কি বললাম মালতী বিবি আহা গো মালতী বিবি বলে সেই মেয়েটি একটা ফকলা হাসি দিয়েছে বলে নাকি আর কন্ডিশন রয়েছে আর এটি কাটলের মোড়ে একটা হল রয়েছে বলে নাকি আর কন্ডিশন রয়েছে সিনেমা শেষ হওয়ার পথে রাজ্জাক ভিলেন যখন ধূপধাম মারপিট আবার সাবানা এসে রাজ্জাককে বললাম আমি তোমার চিরদিনের সাথী তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে জড়িয়ে ধরেছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আর এটি কাটলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে সিনেমা শেষ হয়ে গেল বাইরে আসলাম রিক্সা নিলাম